একশো দানা মানে বস্তায় একশো পিস থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাইজটা তাহলে একটু বড় হবে, মানে দেড়শো দানার থেকে এই সাইজটা বড় হবে।
হ্যাঁ,
আর এছাড়া রয়েছে ষাট দানা, সব থেকে বড় ক দানা আছে?
পঁয়ত্রিশ ভর্তি করা আছে এগুলো।
গোটা নারকল মানে পঁয়ত্রিশটা করেই থাকবে, তাই তো বস্তায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখছেন এটা আছে।
এর বেশি থাকবে না, পঁয়ত্রিশটা করেই থাকবে।
না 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 না, এক সব হবে যা থাকবে।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে ছট পুজোর যে নারকলগুলো, গোটা নারকল আমি কোথায় পাবো, এছাড়াও নারকেলের পাইকারি বাজার কোথায় আছে বা নারকেলের পাইকারি গোডাউন কোথায় আছে, সেই নিয়ে ভিডিও বানাচ্ছি আজকে। আর কীরকম দাম যাচ্ছে আর এই নারকেল সম্বন্ধে একটা সম্পূর্ণ আইডিয়া আমি দেবো, আর কীরকম দাম কতটা বেড়েছে কতটা কমতে পারে সমস্ত কিছু। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাইকারি আইটেম জানতে পারবেন, জামা কাপড়, জুতো, সবজি, ফল মূল, ডিম, সমস্ত পাইকারি কিনে কোথা থেকে ব্যবসা করবেন সেটা কিন্তু আমি মানে আমার ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে থাকি। তো চলুন আজকে দেখে নিই এই মার্কেটে কীরকম দাম যাচ্ছে নারকলের।
এছাড়াও কাটা ছোবা।
ও নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, ভালো, আপনাদের দয়া, ঈশ্বরের দয়ায় ভালো আছে।
হ্যাঁ, যাক ভগবানের দয়া আমরা সবাই ভালো আছি, এটাই ব্যাপার।
ঈশ্বরের হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ইনি হচ্ছেন নারকলের ব্যবসা করে, আর অনেক বন্ধুরা কমেন্ট করছে দাম বেশি বলছে কম বলছে, আমি সেই সব উত্তর নিয়ে আজকে এসেছি, ঠিক আছে? এই নিয়ে বলে দেবেন যে এখন কি দাম যাচ্ছে, কীরকম দাম যাচ্ছে, সমস্ত কিছু। আচ্ছা কাকাবু, আগেরবার অনেকে কমেন্ট করেছিল দাম বেশি যাচ্ছে, তো কি বলবেন এই ব্যাপারে?
না, দাম তো আগের থেকে এখন অনেক বেশি উঁচু। হ্যাঁ, অন্যান্য মার্কেট আছে, ধুলাগড় মার্কেটের দাম সস্তা আছে।
বেড়েছে তাই তো? সস্তায় তাই তো?
ধুলাগড়ের মার্কেটে সবসময় জন্য সস্তা আছে। শিয়ালদার চেয়ে শেওড়াফুলি নতুন বিভিন্ন মার্কেট আছে, এখানে একটু সস্তা আছে।
হুম
কারণ এখানে আমাদের সামনে থেকে গোলা থেকে মালটা আসতে সামনে পড়ে এবং আমাদের কস্টিং কম হয়, যার ফলে আমরা একটু সস্তা দিতে পারি।
হুম হুম। আর এই মালগুলো মেনলি আপনারা কোথেকে নিয়ে আসেন বলছেন?
তামিলনাড়ু, তামিলনাড়ু পলাশি ডাইরেক্ট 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 গাড়ি।
তামিলনাড়ু থেকে। আচ্ছা, আপনারা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসেন তাই তো? দেখতে পারেন ডাইরেক্ট গাড়ি করে তামিলনাড়ু থেকে মাল উনি নিয়ে আসেন। আর এর আগের ভিডিও করেছি, আর এখন আবার নতুন একটা আপডেট দিতে এলাম কীরকম এখন এই মুহূর্তে কীরকম দাম যাচ্ছে।
হ্যাঁ,
আর এই সময় কিন্তু বলে দিই, এ এসছে মানে ছট পুজোর জন্য যে মাল আছে, গোটা মাল, সেই মাল কিন্তু এসে গেছে, দেখতে পারো।
শর্ট গোটা মাল। হুম, এই এই মালটা হচ্ছে পঁয়ত্রিশ ভর্তি মাল আছে,
দাও, ওরে বাবারে, তোমার হচ্ছে পঁয়ত্রিশ পিসের মাল,
পঁয়ত্রিশ ভর্তি।
পঁয়ত্রিশ ভর্তি বলতে মানে এক বস্তায় পঁয়ত্রিশ
এটা এখানে প্যাকিং করা হচ্ছে, সব পঁয়ত্রিশ ভর্তি কর। এই যে হ্যাঁ, পঁয়ত্রিশ পিস করে প্যাকিং হচ্ছে এগুলো।
পঁয়ত্রিশ পিস করে মাল, তাই তো? দেখতে পারো পঁয়ত্রিশ পিসের বস্তা দেখতে পারো। এছাড়াও ছাড়ানো নারকল রয়েছে বিভিন্ন সাইজের দাম। এখানে হচ্ছে ছাড়ানো নারকল রয়েছে, ছোট একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় মাঝারি সমস্ত রকম কিন্তু নারকল আছে। আর যেহেতু এনারা ডাইরেক্ট তামিলনাড়ু থেকে নিয়ে আসেন, আমার মনে হয় এখানে দামটা একটু কম হবে।
পঁয়ত্রিশ ভর্তি করা আছে এগুলো।
গোটা নারকল মানে পঁয়ত্রিশটা করেই থাকবে তাই তো বস্তায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখছেন এটা আছে।
এর বেশি থাকবে না, পঁয়ত্রিশটা করেই থাকবে।
না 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 না, এক সব হবে যা থাকবে এক।
আর এই মালও তামিলনাড়ু থেকেই আসছে, দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ
ছট পুজো এসে গেছে, কতদিন বাকি আছে ছট পুজোর?
হ্যাঁ,
ছট পূজার কীরকম কতদিন বাকি আছে তাও?
প্রায় এক মাসের কাছাকাছি, কুড়ি পঁচিশ।
এক মাসের কাছে, তো এখন থেকেই তোলা শুরু করেছে। আচ্ছা, তেঁতুলও কি বিক্রি করেন?
হ্যাঁ, তেঁতুল তো ওই একদম হাই বিক্রি করে দাম
মানে এমনি তো আপনারা বেচেন না, তাই তো? মানে আজকে কে কিছুদিন আছে বলে রয়েছে, তাই তো?
একজন দেখে গেছে। না না কিছু না, দেখে কিছু বলা
ঠিক আছে, অসুবিধা নেই। আর এখানে বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, আগের বারেও দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। এটা কি পঞ্চাশ দানা?
হ্যাঁ একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ, দেড়শো দানা। ও একশো পঞ্চাশ, দেড়শো দানা, মানে এক বস্তায় দেড়শো পিস মাল রয়েছে।
দেড়শো দানা। হ্যাঁ
আর এখানে রয়েছে এগুলো সবাই পঞ্চাশ, একশো পঞ্চাশ, দেড়শো মাল, তাই তো?
হ্যাঁ দেড়শো দানা চুয়াল্লিশশো পঞ্চাশ।
একশো দানা মানে বস্তায় একশো পিস থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাইজটা তাহলে একটু বড় হবে, মানে দেড়শো দানার থেকে এই সাইজটা বড় হবে।
হ্যাঁ
আর এছাড়া রয়েছে ষাট দানা, সব থেকে বড় ক দানা আছে?
সব থেকে বড় হচ্ছে ষাট দানা এখন।
এই সব থেকে বড় হচ্ছে ষাট দানা, বস্তায় ষাট দানা, বস্তার সাইজ একই, ষাট দানা ঢুকবে, তাই তো?
এটা হচ্ছে ষাট দানা। হ্যাঁ হ্যাঁ ষাট দানা।
সেই হিসেবে মাল সব থেকে বড় সাইজ, দেখতে পারো, এটা বিশাল সাইজ।
এই যে ষাট দানার মাল, মানে আটশো এক কিলো ওজন, আটশো থেকে এক।
যে যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেন যে দাম মানে এই সাইজের মাল আপনারা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে দেবেন বা তিরিশ টাকা দিয়ে দেবেন, যারা কমেন্ট করেন তাদেরকে বলছি সাইজটা না দেখলে আপনি বুঝতে পারবেন না, এটা বিশাল সাইজ, ঠিক আইডিয়া করতে পারবেন না কতখানি সাইজ। আর আমিও অন্যান্য মার্কেট ঘুরি তো, আমি নিজে কিনে বিক্রি করি, দেখি অনেকখানি দাম এখন। ঠিক আছে, আপনারা একটু যাচাই করে নেবেন, কমেন্ট করার আগে একবার যাচাই করে নেবেন বাজারে কীরকম দাম যাচ্ছে।
অন্য যে কোনো মার্কেট আছে, যে কোনো মার্কেট দুশো টাকা দাম কম আছে,
ঠিক আছে, যে কোনো মার্কেট মার্কেট ছাড়া দুশো টাকা কমে পাওয়া যাবে, দেড় থেকে দুশো টাকা কমে পাওয়া যাবে এখানে যে কোনো মার্কেট থেকে।
আর দেড়শো টাকা দুশো টাকা কম আছে।
যারা বেশি পরিমাণে মাল নিয়ে যায় তারা লাভ বুঝতে পারবে। আর এখানে রয়েছে একশো দানা, এখানে দেড়শো দানা। সব থেকে ছোটো সাইজটা কত কত আছে বস্তায়?
একশো পঁচাত্তর দানা যায়, এই একশো পঁচাত্তর দানা।
এই যে এটা একশো পঁচাত্তর দানা, তাই তো? এটা একশো পঁচাত্তর দানা এরকম থাকবে। এর মধ্যে গুন গুনতিতে কম হয় না তো কখনো?
এইখানটা দেখিয়ে দিন, নিচে না না
আচ্ছা, এই যে মালগুলো গুনতিতে কম হয় না তো, একদম অ্যাকুরেট থাকবে, তাই তো?
ওই
এই যে রয়েছে একশো পঁচাত্তর দানার মাল, এটা একশো পঁচাত্তর। আর এখান থেকে কোথায় কোথায় আপনার মাল যায় আপনার? তাও
ওই বিভিন্ন মার্কেটে যারা বেচা কেনা করে আমাদের গোলা থেকে তারা মাল কিনে নিয়ে যায়। যেমন হ্যাঁ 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 পাইকারি বাজার, শেওড়াফুলি, নতুন বাজার যেসব কাস্টমার আছে তারা সব হ্যাঁ বিভিন্ন জায়গায় বিক্রি করে বাজারে।
আপনাদের থেকে মানে পাইকারি মার্কেটেও যায়, শেওড়াফুলি নিয়ে যায় এখান থেকে মাল, তাই তো? আচ্ছা, মানে এখান থেকে মাল নিতে গেলে গাড়ি নিয়ে আসতে হবে না এখানে এখান থেকে ট্রান্সপোর্টের গাড়ি যায়,
না না এখানে যে যার গাড়ি নিয়ে আসে।
আনতে হবে, তাই তো?
হ্যাঁ
যদি বেশি পরিমাণে কেউ মাল চায় তাহলে কিন্তু গাড়ি নিয়ে আসতে হবে, আর অল্প পরিমাণে মাল এখান থেকে গাড়ি যায় না এমনি কোনো না?
গোলাতে হ্যাঁ এখানে না না এখান থেকে যায় যারা গাড়ি নিয়ে আসে সেই গাড়িতেই সাধারণত বেশি নিয়ে যায়, আর বাকি যারা বেশি বেশি না গোলা থেকে নিয়ে নেয় ওরা।
ও যাই হোক, ওরা গোলা থেকে নিয়ে নেয়। গোলাটা কোন জায়গায় আপনার?
গোলা থেকে বেগড়ি পেট্রোল পাম্পের সামনে এখান থেকে পাঁচ কিলোমিটার।
বেকরি। এখান থেকে কত দূর সে বেকরি? পাঁচ কিলোমিটার, দেখতে পারেন। আর এখানে মালের দামটা আমি দেখে নেবো, সমস্ত মালের কীরকম দাম যাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম দাম হচ্ছে এখন, এখন পুজোর আগে, লক্ষ্মী পুজোর ঠিক আগে। আচ্ছা, এই নারকলটা একদম ছোটো সাইজ, তাই তো? একশো পঁচাত্তর দানা, একশো পঁচাত্তর দানা, একদমই ছোটো, একদম হাতের মধ্যে চলে আসছে।
এটা একশো পঁচাত্তর দানা। হ্যাঁ হ্যাঁ
এটা কত?
এটা এটা পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা, এত হাই রেট, পঁচিশ টাকা দাম চলছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর।
অন্যান্য বারের তুলনায় এবারে একটু দাম হাই নাকি?
গত বছর হচ্ছে দু গুণেরও বেশি এখন বর্তমানে, এবছরে আগের বছর হচ্ছে দু দু গুণেরও বেশি, ডবল দাম, ডবল তো বেশি তো কম না।
প্রায় মানে ডবল দাম এবারে।
হয়ে গেছে।
পঁচিশ টাকা দাম যাচ্ছে দেখতে পারো। আর এই গোটা মাল ছট পুজোর মাল কত করে যাচ্ছে? আর কাস্টমার যে সমস্ত বন্ধুরা যে কোনো মার্কেটে বলছেন কম দাম, তারা আমাদের ঠিকানা দেবেন, তো সেরকম হয় আমি গিয়ে ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে, দেখাবো যে সত্যিই কম দাম। কিন্তু অনেকে জানেন না, হয়তো অনেক দিন আগে মাল কিনেছেন, তারা হয়তো বলবেন। আমি বলবো সেই ঠিকানা আমায় দিন, আপনার ফোন নাম্বার দিন, আমি গিয়ে যোগাযোগ করে আপনাদের ভিডিও বানিয়ে দেবো যে অনেক কম দাম।
হ্যাঁ,
ঠিক আছে, কত করে হচ্ছে পঁয়ত্রিশ টাকা দানা মাল?
হ্যাঁ, ছট পুজো এই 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 মালটা পঁয়ত্রিশ ভর্তি আছে, পঁয়ত্রিশ ভর্তির দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা হিসেবে চোদ্দোশো দশ টাকা দাম রাখা আছে এখানে।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা পিস পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকা পিস পড়বে ছট পুজোর মাল, এর থেকে কমে হয় না তাই তো?
না না না, এখানে দাম, আর ওখানে গেলে বেশি বেশি নেবে। প্যাকিং করে নিলে আরও পঞ্চাশ পয়সা, যদি প্যাকিং ছাড়া নেয় আরও পঞ্চাশ পয়সা কম হবে, গোলা থেকে নিতে হবে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ পয়সা, এক টাকাও কম হবে না।
না না না, তো প্যাকিং খরচা আর এ আনতে যে খরচটা, এই খরচাটা বাদ গেলে ওই আরও হ্যাঁ হ্যাঁ, বর্তমান এখানে, এটা এখানে, ওখানে আরও পঞ্চাশ থেকে এক টাকা কম হবে, পঞ্চাশ পয়সা এক টাকা কম আসবে গোলা থেকে।
ও, মানে চল্লিশ টাকা ফিক্স প্রাইস তাই তো? আর এই কি ছোট বড় সাইজ আছে এর? ও ও আচ্ছা, এর কি ছোট সাইজ বলে কিছু হয়?
না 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 না, এতে না না উনিশ বিশ আঠেরো বিশ মাল থাকবে।
এ একই রকম মাল তাই তো? সব রকম ঢুকিয়ে দেওয়া থাকবে বড়
হ্যাঁ, আর না না সব রকম নয়, এটা এবছর এমনিতেই খুব বড় সাইজ পাওয়াই যাবে না, মানে ফলন যা হয়েছে তাতে বড় মাল খুব একটা হয়নি, ঠিক আছে, তাতে ছোট বলে হ্যাঁ উনিশ বিশ গড়ে পিস পড়বে।
ও উনিশ বিশ, মানে উনিশ বিশ সাইজের মাল আপনার পড়বে চল্লিশ টাকা গড়ে পিস পড়বে তাই তো? চল্লিশ টাকা গড়ে পিস পড়বে। আর এখানে সব থেকে ছোটোটা হচ্ছে পঁচিশ টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এর উপরে আর যেটা মনে করো একশো দেড়শো দানা, ওটা কত পড়ছে?
দেড়শো চুয়াল্লিশশো পঞ্চাশ পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো পঞ্চাশ, একশো পঁচাত্তর দেড়শো,
তেতাল্লিশশো টাকা। একশো পঁচাত্তর দেড়শো দানার মাল পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশশো পঞ্চাশ, পঁয়তাল্লিশশো হয়নি এখন তাই তো?
চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশশো পঞ্চাশ, না না না, চুয়াল্লিশশো পঞ্চাশ পঁয়তাল্লিশের মধ্যে।
পঁয়তাল্লিশশোর মধ্যে দাম যাচ্ছে, মানে সাড়ে চার হাজার টাকা দাম পড়বে দেড়শো পিস মালের দাম আর একশো পঁচাত্তর পিস মালের দাম তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ
আর এরপর রয়েছে একশো দানা, একশো দানার একটু বড় সাইজ, ওটা কি এখানে খোলা আছে?
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ একশো টাকা।
একশো দানা মাল দেখান দেখি। ওর উপরে দেড়শো দানাটা নেই না খোলা?
না, দেড়শো টাকাটা খোলা হয় না এখন।
এটা হচ্ছে একশো দানার মাল, মানে একশো পিস থাকবে বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এর বাবা দেখতে পারো ফেটে যাবে এক্ষুনি। এটা কত দানা?
একশো টাকা দিবি, একশো হ্যাঁ একশো টাকার মাথা হবে এটা।
একশো দানারই মাল তাই তো? একশো মাল কত যাচ্ছে এটা?
এটা এখানে লুজে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এমনি বিক্রি হচ্ছে, আর তেতাল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। তাই বস্তা নিলে কত টাকা, ক টাকার ডিফারেন্স হচ্ছে পিসে?
পিস এক এক টাকা দেড় টাকা দেড় টাকা টাকা।
এক টাকা দেড় টাকা ডিফারেন্স হচ্ছে। দেখতে পারো এক টাকা থেকে দেড় টাকা ডিফারেন্স হবে যদি বস্তা নেন, তাহলে সত্তর একশো পিস মাল থাকবে এক বস্তায়। আর এটার দাম পড়ছে এমনি কিনলে চুয়াল্লিশ টাকা দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ টাকা করে পিস দিচ্ছেন, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দেখতে পারেন এখন কিন্তু সত্যিই দাম বেশি চলছে, আমি বিভিন্ন মার্কেটে কিনি তাই জানি। আর যদি কোথাও মানে খুব কম দাম যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা আমাকে বলবেন, আমি ভিডিও বানিয়ে দেবো, দরকার হলে কাকাও নিয়ে চলে আসবে নাকি সেখান থেকে।
হ্যাঁ অবশ্যই।
<laughs> যাই হোক, আর এই সব থেকে বড় কি এইটা?
আর সব ওই ওটা ষাট,
আচ্ছা, এইটা এইটা কি সাইজ আছে? এটা ক দানা?
এটা এটা সত্তর দানা।
সত্তর দানা।
হ্যাঁ
এটা বস্তায় সত্তর পিস থাকবে, একদম বড় সাইজ, বিগ সাইজ মাল। আর এর থেকেও বড় মাল রয়েছে, এটা বড়োর থেকে সবথেকে বড় ছোটটা, তাই তো?
হ্যাঁ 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 এটা সেকেন্ড নাম্বার সত্তর, এর ওপরে আছে ষাট।
সবথেকে বড় সেকেন্ড নম্বরটা। হুম, ও এটা কত যাচ্ছে?
এটা যাচ্ছে ষাট টাকা।
ষাট টাকা পিস।
হ্যাঁ,
এই নারকলটা যাচ্ছে ষাট টাকা পিস। আর আর বস্তা নিলে
সত্তর দানা বস্তা নিলে একচল্লিশশো টাকা। চার, হ্যাঁ,
একচল্লিশশো। তো ষাট ষাট পিসের মাল দাম পড়বে দাম পড়বে না সত্তর পিসের দাম পড়বে একচল্লিশশো টাকা।
ষাট সত্তর আশি একচল্লিশশো।
মানে
ষাটের দামও একচল্লিশশো আর আশির দামও একচল্লিশশো।
হুম, দেখতে পারো আশি পিস মালের দাম পড়বে একচল্লিশশো, তাহলে সাইজটা ছোটো হবে। আর সত্তর পিস মালের দামও পড়বে একচল্লিশশো, আর ষাট দানা দানারও একচল্লিশশো।
আশি ষাট দানারও একচল্লিশশো,
এবার হিসেব করে দেখেন কত করে দাম পড়ছে, তাহলেই বুঝতে পারবেন। আর এগুলো খুচরো নিলে কত বেচছেন এটা বললেন?
বুঝলো, ষাট টাকা,
ষাট টাকা পিস। মানে ও তো পিসে দু এক টাকা কম হচ্ছে নাকি?
দু টাকা এক টাকা।
দু টাকা থেকে এক টাকা কম হচ্ছে। দেখতে পারেন নারকলে এই ধরনেরই লাভ হয়, খুব বেশি যে লাভ করা যায় তা নয়। আর এর থেকে একদম একদম বিগ সাইজ এইটা, তাই তো?
হুম স্যার,
দেখতে পারেন এটা সবথেকে বড় সাইজ, ষাট দানার মাল, বিশাল সাইজ। যাই হোক,
আটশো থেকে নশো গ্রাম ওজন হবে।
আটশো থেকে নশো গ্রাম ওজন হবে। তো আপনার ডেলি মানে কতদিন অন্তর একটা গাড়ি আসে আপনার গোডাউনে?
আমাদের মোটামুটি দশ দিন পনেরো দিন।
ওই গাড়ি শেষ হয় আবার নতুন মাল ঢোকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে সমস্ত বন্ধুরা বলছেন দাম বেশি, আমি বলছি যদি দাম সেরকম বেশি হতো তাহলে ইনি এক গাড়ি মাল খালি করতো কী করে? তো যাই হোক, আপনারা একটু যাচাই করে দেখবেন বাজারে। আর যার মনে হবে এই এই ধরনের মাল নিয়ে ব্যবসা করার, আমি কাকুর ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে এখান থেকে মাল নিয়ে যাবেন। আর কাঠিও কি বিক্রি করা হয়?
ঝাড়ুর কাঠি নয়, রেডি ঝাড়ু।
ও ঝাড়ু বিক্রি হয়, তাই তো? ঝাঁটা কাঠি না?
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু, তৈরি ঝাড়ু, বারো পিস করে আছে এই যে।
ও বারো পিস করে নিতে হবে পাইকারি মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বারো পিস করে আছে, সাড়ে তিনশো টাকা ডজন, সাড়ে তিনশো টাকা, উনত্রিশ টাকা পড়বে আপনার।
সাড়ে তিনশো টাকা রয়েছে, মানে পার পিস কত করে পড়লো তাহলে? উনত্রিশ টাকা। এগুলো খুচরো বিক্রি কত টাকা করা যায় তাও?
হ্যাঁ,
খুচরো বিক্রি কীরকম দামে করা যাবে?
খুচরো বিক্রি আমি এখানে কই এক হয়তো দুটো একটা নিল, বিক্রি করি না সাধারণত তিরিশ টাকা।
না এমনি যে নিয়ে গিয়ে বেচবে কত? পঞ্চাশ
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেচবে তারা।
পঞ্চাশ টাকা আরামসে বেচতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বা কাটা ছোবা, গোটা ছোবা,
দেখতে পারো পঞ্চাশ। ও কাটা ছোলা গোটা ছোলা সব রকম রয়েছে, তাই তো?
ছোবা ছোবা, ওই যে ধূপ দিতে লাগে না ছোবা, ছোবা, কাটা ছোবা, গোটা ছোবা, দু রকম।
ছোবা, ছোবা বিক্রি করো? ও ছোবা কীরকম দামে বিক্রি হয়?
আর ছোবা এখন মোটামুটি এই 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 নারকেলের বস্তা দেড়শো টাকা যাচ্ছে, আর ওই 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 ওগুলোতে যাচ্ছে, ওই বস্তা যাচ্ছে একশো দশ টাকা।
দেড়শো টাকা এক বস্তা ছোবা, মানে ওই সেই ধুনো দেওয়ার জন্য বা নারকেল দড়ি বানানোর জন্য ওই মালগুলো, তাই তো?
হ্যাঁ, আর আলুর বস্তাগুলো একশো দশ টাকা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ধুনো দেওয়ার জন্য কেটে কেটে,
ধুনো দেওয়ার জন্য অনেকে আবার নারকেলের দড়ি তো এইগুলো থেকেই হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়।
আচ্ছা, আপনার কার্ডটা দেখিয়ে দিন। এই যে দেখতে পারেন, নাম কি আছে এটা? আদি কাকিনা, আদি coconut স্টোর।
coconut store, হ্যাঁ, উল্টো পেটে
দেখতে পারো আদি coconut স্টোর। উল্টো পিঠে কি আছে?
এটাই আছে বাংলা।
ও দু দু পিঠেই আছে, তাই তো?
হুম,
এই যে ফোন নম্বর দেখতে পারো, যোগাযোগ করবেন আর মাল নিয়ে যাবেন।
এক মিনিট এক মিনিট, ছোবা ফোবাগুলো দেখা যাবে।
ও ছোবা টোবা সব পাওয়া যাবে তাই তো? কী কী পাওয়া যায় সব দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে ধুলাগড়। আর ধুলাগড়ে কীভাবে আসবেন সেটাও আমি বলেছি। এখানে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে বাস পেয়ে যাবেন, এছাড়াও আপনারা বাস পেয়ে যাবেন হাওড়া স্টেশনের বাইরে থেকে। আর এর থেকেও সহজ রাস্তা হচ্ছে ট্রেন ধরে আপনারা চলে আসতে পারবেন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরলে সাঁকরাইলে নামতে হবে, সাঁকরাইল। আর সাঁকরাইলে নামার পরে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন ধুলাগড় বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। আর ধুলাগড় বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এই হচ্ছে মার্কেটটা। এই মার্কেটে সমস্ত রকম সবজি, মানে বাইরে থেকে আসা সবজি, আমাদের লোকাল সবজি, সমস্ত কিছু পাওয়া যায় কম দামে। আর এছাড়াও এখানে আখ, কলার কাঁদি আর নারকোল, এসব সমস্ত কিছু পাওয়া যায়। আর আজকে কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম নারকোলের কীরকম দাম, কীরকম কোয়ালিটির নারকোল পাওয়া যায়, সমস্ত কিছু। কারণ সামনে লক্ষ্মী পুজো আসছে, আর আমরা লক্ষ্মী পুজোয় প্রচুর পরিমাণে নারকোলে ইউজ করি, সেই কারণে কিন্তু এই নারকোলের আপডেটটা দিলাম। আর এখন একটু দাম বেড়েছে। আর যে সমস্ত বন্ধুরা আমায় কমেন্টে বলছেন যে দাম অনেক বেশি বলছে, তাদেরকে বলবো আমাকে একটু ঠিকানা দিতে, আমি সেখান থেকে মাল নিয়ে এসে ব্যবসা করতে চাই, আর পারলে ভিডিও বানিয়ে দেবো, তাদেরও উপকার হবে। বন্ধুরা ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।